নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা, আমি বিট্টু রায় চৌধুরী এবং আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল হাওয়া হাওয়া কেমন সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। গুরুত্বপূর্ণভাবে আজকের দিনটা কেন ইম্পর্টেন্ট সেটার কারণ হলো, গতকাল দেখলাম শহর কলকাতায় এসএলএসটির যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে পুলিশ কার্যত ঘাড় ধরে, কার্যত জামার কলার ধরে বাসে পুরলো এবং এক্ষেত্রে প্রিজন ভ্যানের অভাব হয়ে গেল। যারা শিক্ষক তাদেরকে এভাবে ঘাড় ধরে, জামার কলার ধরে বাসে তোলা হচ্ছে, তাদেরকে লালবাজার নিয়ে যাচ্ছে, হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাচ্ছে। এটা আমরা কোথায় বসবাস করছি? যারা ছেলেবেলা থেকে আমাদের হাতে কলম ধরিয়েছেন, যে সমস্ত মানুষ ছেলেবেলা থেকে আমাদের হাতে বই ধরিয়েছেন, নানা মনীষীদের গল্প শুনিয়েছেন, আমাদের মানুষের মতো মানুষ করে তুলেছেন, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে, তাদেরকে জামার কলার ধরে প্রিজন ভ্যানে তুলছি, আঙুল উঁচিয়ে কথা বলছি, এই শিক্ষকদের সাথে ব্যবহার করবেন পুলিশ কর্মীরা? এটা নিয়ে প্রশ্ন। এ রাজ্যে পুলিশ বাজেট নিয়ে কোনো আলোচনা হয় না। সম্প্রতি বাজেট অধিবেশন রয়েছে রাজ্য বিধানসভায়, কিন্তু গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র বাজেট, অন্যদিকে দাঁড়িয়ে পুলিশ বাজেট, স্বাস্থ্য বাজেট, কোনো কিছু নিয়ে আলোচনা নেই, সবটাই গিলোটিনে চলে যাচ্ছে। অর্থাৎ এই অবস্থায় সরকারি কর্মচারীদের আবার ডিএ হবে কিনা বা নতুন করে আবার ডিএ তাদের পার্সেন্টেজ বাড়বে কিনা সেটা নিয়েও প্রশ্ন। এক্ষেত্রে দাঁড়িয়ে আমি সরাসরি একদম খবরের কাগজ, মানে যেখান থেকে আমাদের দিন শুরু হয়, যিনি খবরের কাগজ বিক্রি করছেন, সাধারণ মানুষের কাছে খবর পৌঁছে দেন, তার কাছে জিজ্ঞেস করবো আজকে খবরের হেডলাইন কি?
আজকে খবরের হেডলাইন দেখলাম যে শিক্ষকদেরকে মেরে মারধর করে তাদেরকে গাড়িতে তুলে থানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে।
কারণ আরেকটা খবর তো আছে, বিজনেস সামিটে এত টাকা বিনিয়োগ হয়েছে,
হ্যাঁ, বিজনেস সামিটে বিনিয়োগ হয়েছে, কিন্তু উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন যে কতটা সত্যতা যাচাই করবেন উনি বলতে পারবেন, আমরা তো বলতে পারবো না।
মানে আপনার কাছে দৃষ্টি আকর্ষণ হয়েছে শিক্ষকদের, শিক্ষকদের খবরটা
অবশ্যই অবশ্যই দৃষ্টি আকর্ষণ, শিক্ষক শিক্ষকদেরকে মেরে টেনে হেসে বাসে বাসে করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কষ্ট হচ্ছে, কোথাও কি কষ্ট হচ্ছে?
অবশ্যই কষ্ট হচ্ছে। শিক্ষকদেরকে এইভাবে মারধর করলে আগামী দিনে জেনারেশনটা কি শিখবে, কি জানবে, কিছুই শেখা থাকবে না, মারামারি হবে, এই তো হবে
মানে এটা আপনাকে উদ্বেগে ফেলছে।
অবশ্যই।
আমি খবরের কাগজের যিনি দোকানে এই মুহূর্তে চালাচ্ছে খবরের কাগজের দোকান, তার কাছ থেকে প্রতিক্রিয়া নিলাম। তার কাছে খবরের হেডলাইনের মূল বিষয়টা যেটা সামনে এলো সেটা হলো শিক্ষকদের ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানে তুলছে, বাসে তুলছেন, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অন্যদিকে বিজনেস সামিট সংক্রান্ত বিনিয়োগের বিষয়টা খবরের পেজ ওয়ানে আছে, কিন্তু সেই খবরটার দিকে অতটা নজর কাড়েনি যিনি ইতিমধ্যে খবরের কাগজ বিক্রি করছেন তার। অর্থাৎ বোঝাই যাচ্ছে পরিস্থিতিটা কোন জায়গায় রয়েছে। একে একে যাব আমি এবার বই যারা পাবলিশ করেন বা যারা বই বিক্রি করেন এই মুহূর্তে দাঁড়িয়ে তার কাছে যাব এবং জানার চেষ্টা করব। আপনি এখন মানে কি বই বিক্রি করছেন?
সব ছোটদের বই, কেন বড়রা এখন আর বই পড়ে না, সব ছোটরাই বই পড়ে।
হ্যাঁ,
এবং তাদের যে মানসিক চেতনা বৃদ্ধির জন্যই আমার এই ছোটদের বই। আবল তাবল আছে
পুলিশদের মানসিক চেতনা বৃদ্ধি পেয়েছে কালকে যেভাবে শিক্ষকদের ঘাড় ধাক্কা দিয়ে তুললো, কি মনে করে?
না, এটা তো সরকারের একটা নীতি হয়ে গেছে, দুর্নীতিতে ছেয়ে গেছে এই সরকার। এই সরকারের শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছুতেই দুর্নীতি। দুর্নীতির আখড়া এই রাজ্য সরকার, দুর্নীতির আখড়া। এর থেকে বেরিয়ে আসার জন্য মানুষকে পথে নামতে হবে। আমরা দেখেছি অভয়কাণ্ডের সময় দু হাজার দু কোটি লোক এক রাতে বেরিয়েছিল, আগামী দিন হয়তো চার কোটি বেরোবে। মানুষকে চেতনাবদ্ধ করতে এগিয়ে আসতে মানুষই পারবে এই সমস্যার সমাধান করতে।
কিন্তু মানুষ নামছে না কোথায়? ভোট দিতে পারছেন না তো আপনারা, মানুষ কোথায় প্রতিরোধ করছে?
ভোট তো দিতে পারবে না। এই যে একটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে যে যেটা সেটিং, এই সেটিং এর মধ্যে থেকে বেরিয়ে আসা খুব কঠিন। মানুষকেই এই মানে এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, একটা বিষয় বলুন, এই যে এখানে দেখতে পাচ্ছি আপনি অ আ ক খ বর্ণ পরিচয় এই মুহূর্তে আপনি বিক্রি করছেন। বিদ্যাসাগর না থাকলে বর্ণ পরিচয় হতোই না, হতো না।
অবশ্যই।
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে শিক্ষকরা আমাদের হাতে এই বর্ণ পরিচয় তুলে দিয়েছেন, তাই জন্য আমরা এখন স্বশিক্ষিত হয়ে উঠতে পেরেছি, আমরা শিক্ষিত হয়ে উঠতে পেরেছি।
আর শিক্ষক আর শিক্ষকদের পুলিশ দিয়ে পেটানো হচ্ছে তাদের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য।
এই শিক্ষক, হ্যাঁ,
যোগ্য শিক্ষকরা চাকরি পাচ্ছেন না, অযোগ্যরা স্কুলে যাচ্ছেন, তারা জানেন না কিছু। আমার নিজের অভিজ্ঞতা, আজকে ছোটদের জিজ্ঞেস করলে রামমোহন স্কুলে পড়ে, রামমোহন কোথায় জন্মেছে সেটাই সে বলতে পারছে না।
এমন অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। আমি আমি আরো মানুষের প্রতিক্রিয়া নেব, কারণ মানুষই শেষ কথা বলেন, ভোটটা মানুষ দেন, যদি ভোট দিতে পারেন তাহলে, কিন্তু মানুষই শেষ কথা বলেন। আমি একটু আপনার কাছে যাব, কি কিরকম মোটামুটি কিরকম ব্যবসা চলছে?
এই মোটামুটি চলছে আর কি।
কেন ভালো না?
না না, বাজার খুব খারাপ এখন।
বাজার খারাপ কেন? বাজার খারাপ কেন?
আরে কাজকর্ম কম, ওইটাই আর কি, বাজার খারাপ হয়েছে।
কেন পরিবর্তন তো কাজকর্ম হবে বলেই এনেছিলেন।
সে পরিবর্তন তো পরিবর্তনের জায়গায় রয়েছে, যার মতো তার সেই চলে, যার যার মতন সেই চলে না।
আচ্ছা, কালকে যে শিক্ষকদের এভাবে টেনে হিচড়ে তোলা হলো এস এল এস টি শিক্ষকদের, আপনি দেখেছেন তো খবরটা?
না, খবরটা আমার দেখা হয়নি, শুনছি তো সবার মুখেই শুনি এটা।
শুনেছেন? কি কি বলবেন বলুন তো, কি মনে হচ্ছে? মানে একজন আপনি স্ত্রী করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, জানি কাজে ব্যস্ত, তাও কি বলবেন?
আমি কাজে ব্যস্ত থাকি, আমি অত খবর রাখতে পারি না কি।
না, তবুও এরা কোথাও গিয়ে মনে হচ্ছে না যে শিক্ষকদের এভাবে ব্যবহার, শিক্ষকদের সঙ্গে
সে মনে হলে আমাদের মনে কি যায় আসে আর
মানে কোনো মনের কথা কেউ বুঝছে না,
কে বুঝবে মনের কথা, কেউই বোঝে না।
মনের কথা কেউ বুঝছে না। অর্থাৎ জানি না কাকে ইঙ্গিত করলেন, সরকারকে ইঙ্গিত করলেন না পুলিশকে ইঙ্গিত করলেন, সেটাই এখন বড় বিষয়। একজন পেপার কিনছেন এই মুহূর্তে, যদি কোনো অসুবিধা না থাকে একটু আপনার কাছে প্রতিক্রিয়া নিতাম যে কি খবর দৃষ্টি আকর্ষণ করলো আপনার এই এই সামগ্রিকভাবে খবরের কাগজ আপনি পড়ছেন, কোন খবরটা বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করলো?
কিসের বলুন? এখনো পড়িনি, পড় দেখছি সবে।
আচ্ছা, কালকে খবর দেখেছেন এস এল এস টি যারা শিক্ষকরা তাদেরকে বাসে টেনে হিঁচড়ে তুলছে পুলিশ, খবরটা দেখেছেন?
কালকের খবর দেখেছি। হ্যাঁ, দেখেছি দেখেছি।
দেখে কি মনে হলো আপনার বলুন তো, প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া, পুলিশ তো এরকমই করছে সব সময়, সাধারণ লোককে হ্যারাস করা কাজ। এরা তো বিক্ষোভ দেখাচ্ছে ওদের দাবির জন্য, সেটা নিয়ে তারা ঠিক দাবি পাচ্ছে, ঠিক জিনিস পাচ্ছে না, সব কিছু বলে ওঠা যাচ্ছে না সবাইকে।
হুম
ওরা তো ওদের দাবি যে আন্দোলন করছে, সেটাতে এইভাবে মারধর করার কোনো মানে নেই।
পুলিশ শিক্ষকদের গায়ে হাত দিচ্ছে, শিক্ষকদের গায়ে হাত দিচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। মানে এটা ভাবতে পারছেন?
এবার এটা ভাবার কিছু নেই, এখন সবই হয়, এখন আর কিছু আলাদা করে কিছু বলা যায় না।
গা সওয়া বিষয় হয়ে গেছে
গা সওয়া হয়ে গেছে, তাই তো। কোনো কোনো জায়গায় কিছু হচ্ছে কি? কিছুই হচ্ছে না চেঞ্জ।
মানুষের প্রতিক্রিয়া। এবার আমি ক্রমে আরো এগোবো, কারণ প্রচুর মানুষের বক্তব্য নেব, তাদের জানতে চাইবে। আমি দেখতে পাচ্ছি যে বাজারের ভেতর এই মুহূর্তে সকালবেলা ধীরে ধীরে মানুষের প্রচন্ড ভিড় ক্রমে বাড়বে, কিন্তু এই অবস্থায় একটু আপনার কাছে আসবো, আপত্তি না থাকলে একটু কথা বলতাম যে আপনি অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, দীর্ঘদিন ধরে এই দোকানে বসছেন। কালকে দেখেছেন তো, মানে এস এল এস টির যারা শিক্ষকরা রয়েছে তাদেরকে পুলিশ ঘাড় ধাক্কা ধরে বাসে তুলছে তুলছে। আপনি তো পড়াশোনা করেছেন কোন এক শিক্ষকের কাছে, এরকম ব্যবহার কি করা যায় শিক্ষকদের সঙ্গে বলুন তো?
আমি তো কালকে টিভি দেখিনি, আমি দেখতে না, খবর টবর শুনি না।
খবরটা শুনেছেন? খবরটা শুনে আচ্ছা, শিক্ষকদের ওপর যদি পুলিশ এভাবে আক্রমণ করে, কালকে ঘটেছে, এটাকে ভালো দেখেন? মানে ভালো কোনো ইঙ্গিত মনে হয়?
শিক্ষার মর্যাদা দেওয়াটা উচিত।
শিক্ষার মর্যাদা দেওয়া উচিত, দেওয়া হচ্ছে এ রাজ্যে?
আর শিক্ষা সম্বন্ধে তো আমার কোনো অভিজ্ঞতা নেই। ছেলেবেলার
আপনি দেখছেন না, নাগরিক হিসেবে দেখছেন না? নাগরিক হিসেবে ঠিক হচ্ছে সব মনে হচ্ছে?
কিছুটা সংযত হওয়া দরকার আছে।
সংযত হওয়া দরকার, সরকারের কিছুটা সংযত হওয়া দরকার আছে। আমি যদি আরো পারি আমি আরো একটু প্রতিক্রিয়া নেব, একটু আপনার কাছে যাব যদি অসুবিধা না থাকে। আচ্ছা, আপনি কথা বলবেন না, ওকে, একটু আপনার কাছে আসবো। আচ্ছা, একটা বিষয় জাস্ট একটু প্রতিক্রিয়া নেবো যে শিক্ষকরা কালকে দেখলেন তো, মানে শিক্ষকদেরকে জোর করে পুলিশ ঘাট ধরে বাসে তুললেন
এ ব্যাপারে কিছু বলা যাবে না।
কেন? আপনি কি সরকারি চাকরি চাকুরে? স্পিকটি নট, এটা কি ভয়ের জন্য?
না না ভয়।
আচ্ছা, স্পিকটি নট, কিছু মানুষ হয়তো কিছু একটা তাদের বিষয় রয়েছে, তারা হয়তো ভয় পাচ্ছেন বা কিছু একটা হয়তো কথা বলতে গেলে সমস্যায় পড়তে হতে পারে। একটু আপনার কাছে যাবো যদি একটু কথা বলতে পারি। আপনি অনেক বয়স্ক, এই মুহূর্তে আপনি বাজারে এসেছেন, কালকে জানেন তো শিক্ষকদের ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানে তুলেছে, দেখেছেন? এটা মানা যায়?
না না, এটা তো মানে অবাস্তব কথা, এগুলো তো মানাই যায় না। এটা
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন, কিছু বলবেন?
পুলিশ তো পুলিশের কাজ করছে ঠিকই, কিন্তু পুলিশ তো মানে লোকের উপরে অত্যাচার করছে, সেটা তো জানতে হবে।
এটা কি পুলিশ স্টেট হয়ে যাচ্ছে,
সে হতে হতে পারে, হ্যাঁ হতে পারে এটা, মানে কি বলবো আর বলবো, পুলিশ তো আমাদের শাসন করছে সমস্ত কিছু, এই আর কি।
পুলিশ রাষ্ট্র হয়ে যাচ্ছে মনে হচ্ছে? আমি আমি আরো দেখি কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি, যদি কথা বলতে পারেন। দাদা, একটু জাস্ট আপনার কাছ থেকে নেবো প্রতিক্রিয়া যে কালকে জানেন তো পুলিশের এক দেখা গেল যে পুলিশ শিক্ষকদের ঘাড় ধরে বাসে তুলছে, প্রিজন ভ্যানে তুলছে, শিক্ষকদের ওপর এভাবে আক্রমণ করা যায়?
আমি এটা দেখিনি অবশ্য, আমি বলতে পারবো না এই মুহূর্তে।
কিন্তু শোনেন উনি, খবরটা জানেন না?
কেন কালকে আমি দেখিনি, না আমি ছিলাম না, আমার শরীর অসুস্থ ছিল।
আচ্ছা, এরকম যদি ঘটনা ঘটে এ রাজ্যে, আপনি দেখেননি ঠিক আছে, কিন্তু গতকালকে ঘটেছে, এই ঘটনা যদি ঘটে এটা কি কোনোভাবে কাম্য আপনি মনে করেন?
হ্যাঁ, না না,
পুলিশ যদি শিক্ষকদের ঘাড় ধরে বাসে তুলছে, প্রিজন ভ্যানে তুলছে, অ্যারেস্ট করছে,
দেখুন এটা প্রশাসনের ব্যাপার, এটা নিয়ে তো আমি সাধারণ পাবলিক এটা নিয়ে বলা আমার ঠিক হবে না। হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে পারবো না, সরি।
সাধারণ পাবলিকই তো ভোট দেয়। আচ্ছা, মিশ্র প্রতিক্রিয়া যেমন মেলে, কেউ বলতে চান কেউ বলতে চান না। তবে আমি আরো এগিয়ে যাব বাজারের দিকে এবং জানার চেষ্টা করব মানুষের কি বক্তব্য রয়েছে। যদি এই ব্যস্ত সময়ের মধ্যে একটু সময় দিতে পারেন, একটু আপনার কাছে যাব। বলছি, গতকালকে শিক্ষকদের পুলিশ ঘাড় ধরে বাসের মধ্যে তুললো, প্রিজন ভ্যানে তুললো, অ্যারেস্ট করলো, শিক্ষকদের ওপরে এই আক্রমণটা, এটা কি আপনি সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখছেন? মানে মেনে নিতে পারেন এটা?
অসম্ভব।
অসম্ভব।
আরে আমরাই তো রিটায়ার্ড কর্মচারী, ডিএ নিয়ে চলছে আমাদের,
আপনি সরকারি চাকরি ছিলেন,
এমপ্লয়ি মানে পেনশন হোল্ডার
ডিএ নিয়ে সমস্যা তো রয়েছে সরকারের, তাহলে কি বলুন তো কি হবে বলুন তো আপনাদের সরকারি কর্মচারী?
চলেছে, তার মানে কিছুই হবে না, এ West Bengal ভোগে যাবে, আর কিছু নেই।
তাহলে এটা কি মানে সংস্কারের কোনো প্রয়োজনীয়তা বোধ করছেন না?
অবশ্যই সংস্কার হবে, কিন্তু নেই কেউ বিরোধী। আর সংস্কার হবে কি করে, বিরোধী থাকলে তো হবে না, অসম্ভব।
বিরোধী স্ট্রং নেই। সাধারণ মানুষ যিনি সরকারি কর্মচারী কিন্তু রিটায়ার করেছেন, পেনশন হোল্ডার, তিনি এই মুহূর্তে বলছেন যে রাজ্যের কিছু হবে না।
Pension holder.
এই এই দুঃখটা একটু আপনার কাছে যাব, যদি আপনি বলতে পারেন এ রাজ্যের কিছু হবে কি হবে না?
হওয়ার চান্স কম, এখন যে অবস্থা আছে, উন্নতি তো খুব একটা কিছু দেখছি না, হোক তবে বলবো।
আচ্ছা, বাজার দর কেমন দেখছেন, মানে দাম ফাম কেমন রয়েছে?
বাজার দর এখন একটুখানি কম আছে।
আচ্ছা, যখন একটু একটু ক্যামেরার দিকে যদি ঘুরে বলেন, যখন দামটা বাড়ে সরকারের কি যথাযথ ভূমিকা দেখতে পারেন?
হ্যাঁ, না এখানে এই বাজারে তো আমি অন্তত কোনোদিন দেখিনি।
এই বাজারে দেখেন, কত বছর ধরে এই বাজারে আসছে,
এবছর আমি বহু বছর আছি, দশ বছর আছি।
মানে রাজ্যের পরিস্থিতিটা কি মনে করছেন, কি হতে পারে বলুন তো?
না হলে ভালো হতে পারে যদি চেষ্টা করে, হবে না কেন, সবকিছুই তো আছে, স্ট্রেংথ তো আছে, চেষ্টাটা একটু খুব বেশি করতে হবে, এই হচ্ছে
চেষ্টা নেই, চেষ্টা আছে কি? একটু আছে।
চেষ্টা। এতদিন দশ বছরে যখন দেখিনি বাজারের জিনিসপত্র দাম কমার, তার জন্য আর কি বলতে পারি বলুন, চেষ্টাটা নেই সেখানে। এখন করুক না চেষ্টা, তাহলে
অর্থাৎ যেটা দেখছে, যেটা দেখার সেটা দেখছে না, পুলিশ ঘাড় ধাক্কা দিয়ে শিক্ষকদের প্রিজন ভ্যানে তুলছে।
সেটা তো দেখতে ভীষণই বাজে লাগে, এটা উচিতই নয় কখনো।
কালকে উদ্বেগ লাগছিল, কোথাও উদ্বেগ প্রকাশ করছিলেন যে শিক্ষকদের ওপর এই আক্রমণটা নেমে আসতে পারে রাষ্ট্রের তরফে।
হ্যাঁ, এটা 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 একদম এটা একদমই আমি পছন্দ করি না, এবং কেউই পছন্দ করে না আমার মনে হয়, শিক্ষিত লোকদের সাথে এই ব্যবহার।
শিক্ষিত মানুষদের সাথে এই ব্যবহার সামগ্রিক সত্যি কেউ পছন্দ করেন। এটা আপনার কাছেই যাব, কি বলুন তো কি হচ্ছে, কি হচ্ছে এ রাজ্যে?
এ রাজ্যে তো যা দুষ্কৃতীদের রাজত্ব চলছে, এ রাজ্য দুষ্কৃতীদের রাজত্ব চলছে।
কেন আপনি কি দুষ্কৃতীদের খপ্পরে পড়েছেন?
কোন জায়গায় দেখবেন, সব জায়গায় দেখুন, আপনার ইসেতে চলছে, শিক্ষকদের উপর যেমন অত্যাচার চলছে, তাদের যেমন নিপীড়ন চলছে, পয়সা দিয়ে চাকরির একটা প্রক্রিয়া চলছে, তেমন তার সঙ্গে চলছে বিভিন্ন মেডিকেল কলেজে সিন্ডিকেট বাহিনী। এ রাজ্যে শিল্প হওয়ার জন্য যে বাণিজ্য সম্মেলন করছে, তেরো বছরে কেন আরো তেরোশো বছরেও শিল্প হবে না। যে রাজ্যের জমি নীতি নেই সে রাজ্যে শিল্প হবে কোত্থেকে? মানুষকে ভোকাস, মানুষকে কোনো প্রলোভন দেওয়া ছাড়া এ রাজ্যের আর অন্য কিছু নেই।
তাহলে গতকালকে যে ঘটনা ঘটলো, দেখেছেন শিক্ষকদের বাসে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা এটাকে আপনি আপনি কি সরকারি কর্মচারী ছিলেন?
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, কখনই সর্বজমি আমি ব্যবসা করে খাই, কিন্তু আমি যা মনে করি শিক্ষকদের উপর যে অত্যাচার চলছে দীর্ঘদিন ধরে, এটা খুব নির্মম। এর প্রতিবাদ প্রতিকার হওয়া দরকার আছে সমস্ত জনগণের মধ্য দিয়ে।
কিন্তু প্রতিরোধ হচ্ছে না কোথায়, প্রতিকার হচ্ছে কোথায়?
কিন্তু জনগণ যদি সচেতন না হয় তাহলে তাহলে আর কিছু করার নেই। বিভিন্ন রকমের চুরির পয়সা দিয়ে মানুষকে সাজিয়ে তৈরি করে রেখে যদি এটা চলতে থাকে তাহলে তো মানুষ প্রতিবাদ করবে না। এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে মানুষ, তাতে মানুষ সন্তুষ্ট হচ্ছে প্রকার প্রকার অন্তরে, তো নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ তারা খাচ্ছে।
মানে ওয়েলফেয়ার স্টেটের কারণে এই পরিস্থিতি।
অবশ্যই, একদম একশো শতাংশ।
একটু একটু উনি উনি যাচ্ছেন, একটু আপনার সঙ্গে একটু আসবো, আপনার কাছে আসবো। বাজার করতে এসছেন?
আমার তো জ্ঞান ফ্যান নেই, কি বলবো।
জ্ঞান ট্যান নেই? আচ্ছা, জ্ঞান না থেকেও জ্ঞানের দরকার নেই। আপনি কি ভুক্তভোগী এ রাজ্যে? কিরম ভাবে ভুক্তভোগী? দাম বাড়ছে, যারা শিক্ষকরা তারা আক্রান্ত হচ্ছেন, কি দেখছেন কি দেখছেন বলুন?
হ্যাঁ, একশো বার কোনো তো উন্নতি তো দেখতে পাচ্ছি না। একটা দেশের যে উন্নতি কিছুই নেই। আমাদের এই দেশটা কি হচ্ছে, দীর্ঘ বা কুড়ি পঁচিশ বছর ধরে কোনো পরীক্ষা নেই, ছেলে লেখা ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, তাদের কোনো চাকরি নেই, তাহলে কিসের উন্নতি? হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের উন্নতি? ওটা তো দেশের মেরুদণ্ড নষ্ট করে দিচ্ছে।
আপনি নেন লক্ষ্মীর ভান্ডার?
না, আমি নেই না।
কাউকে বলেছেন লক্ষ্মীর ভান্ডার নিতে না, এরকম কাউকে বলেছেন?
না, কেন বলবো? এক এক জায়গায় থাকবো আমি, একটা সরকারের আন্ডারে থাকবো, সেখানে আমার কথা কেউ শুনবে? আমি কি কাউকে হাজার টাকা দিতে যাবো যে তারা তারা আমার কথা শুনবে?
কিন্তু এই যে কালকে শিক্ষকদের ওপর যেভাবে আক্রমণ, আপনি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন। আপনার তো বলছেন আপনার অত জ্ঞান নেই, কিন্তু চোখে দেখে কি বুঝছেন?
কি বুঝবো, এগুলো বলার কিছু নেই, ভীষণ কষ্ট হয়, কিন্তু বলতে পারি না, অনেক কারণে বলতে পারি না।
কেন, কোন কারণ? কারণ কি?
কারণ হচ্ছে আমাদের একটা রাজনৈতিক পরিস্থিতিতে থাকি, কি বলবো, চতুর্দিকে তো পরিস্থিতি দেখতে পাচ্ছি, সত্যি কথা বলার সাহস নেই।
মানে উগ্রপন্থী, গুন্ডা, এই পরিস্থিতি।
হ্যাঁ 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 একশো বার একশো বার।
সাধারণ মানুষ এই কথা বলছেন। পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে যে মানুষ কথা বলতে ভয় পাচ্ছেন, তার কারণ রাজ্যের বিভিন্ন জায়গায় একটা এমন বাতাবরণ তৈরি হয়েছে যেটা সন্ত্রাস হতে পারে, সেটা গুন্ডামি হতে পারে, সেটা অন্য কোনো অপ্রীতিকর পরিস্থিতি হতে পারে, যা তাদের জীবনযাত্রার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করতে পারে। প্রচুর মানুষ, আপনারা যেতে পারেন, মানে কোনো অসুবিধা নেই। আমরা পরপর পরপর মানুষের প্রতিক্রিয়া নিচ্ছি। আমি দেখি একবার যারা এমনি সাধারণ আছেন, কথা ওইখানে। আচ্ছা, আমি এদিকে যাবো, একটু আপনার কাছে যাই। আপনি কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, একটু আপনার কাছে আসি, একটু দাম জিজ্ঞেস করবো, কি কি দাম আছে, বাজার দর কি আছে বলুন।
বাজার দর তো এখন তো সব সস্তায় হিসাব মতন।
সস্তায়। আর যখন দাম বাড়ে সরকার কি করে?
হ্যাঁ, সরকার আর কি করবে, সরকার আমাদের উপর চাপ দেয়, চাপ দেয় না।
সরকার চাপ দেয়। আচ্ছা, সরকার কি করে তখন?
তখন চুপ করে থাকে,
কেন চুপ করে থাকে?
চুপ করে থাকে এর রাজ্যর এর করার জন্য তো সে চুপ করে থাকে না।
আপনার খুশি এ রাজ্যে খুশি
মোটামুটি খুশি, হ্যাঁ, পুরোপুরি নয় যে যে মধ্যবিত্ত যারা লোক আছে তারা ক্রয় ক্ষমতার বাইরে আছে না, যারা নিম্নবিত্ত আছে এরা মোটামুটি চলে যেতে পারতে, সে না পারতে চালাতে রিক্সা, না চালাতে পারছে অটো, তার একটা পজিশন হাফ পজিশন রয়েছে, সেই জন্যই তো সমস্যা হচ্ছে, তাই না?
মোটামুটি? কেন পুরোপুরি নয় কেন? কি আপনারা একমত?
হ্যাঁ, যা বলছে দাদা ঠিকই, একই মত।
অর্থাৎ ক্রেতা বিক্রেতা, পেপার বিক্রিকারী থেকে শুরু করে এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রতিক্রিয়া। যদি আমি ক্রমে এগোতে থাকি, ক্রমে মানুষদের ভিড় বাজারে বাড়ছে, তার সঙ্গে ক্রমে বাড়ছে সেই ক্ষোভের সংখ্যা, সেই ক্ষোভের পরিস্থিতি। এই অবস্থায় দাঁড়িয়ে একটু আপনার কাছে শেষবারের জন্য যাব, এ রাজ্যে ভালো আছেন না খারাপ আছেন?
ভালো আছে,
ভালো আছেন। এত লোক বলছে খারাপ আছে, আপনি বলছেন ভালো আছেন।
ভালো আছে,
সব ঠিকঠাক?
সব ঠিক,
সব ঠিকঠাক। আচ্ছা, মিশ্র প্রতিক্রিয়া মিলল, কেন ঠিকঠাক?
ভালো লাগছে সামনে।
গভর্নমেন্ট ভালো, তাহলে কিন্তু এত যে শিক্ষকদের উপর আক্রমণ হচ্ছে, এই হচ্ছে,
হতেই পারে, সবাই ভালো সবাই খারাপ,
হতে পারে শিক্ষকদের উপর আক্রমণ হতে পারে।
সবাই সবাই ভালো সবাই খারাপ হতেই পারে না, আপনিও হতে পারেন আমিও হতে পারি।
আচ্ছা, সবাই ভালো সবাই খারাপ, অর্থাৎ দ্বৈত সত্তা যেটা, সেটা সরকারের হয়তো আছে এমনটাই মনে করেন কিছু ব্যক্তিত্ব, সেই কারণের জন্য কিছু ক্ষেত্রে ভালো কিছু ক্ষেত্রে খারাপ, অর্থাৎ মিশ্র প্রতিক্রিয়া যেটা বলছিলাম। সবটা মিলিয়ে আমরা যেটা দেখতে পারলাম এই হরিদেবপুর স্পোর্টিং ক্লাবের বাজার থেকে, এখানে যখন খবরের কাগজ যিনি বিক্রি করছেন তিনি প্রথমেই যে খবরটার দিকে নজর দিয়েছেন সেটা হলো শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণ। এবং সেই রেশ ধরে আমরা যত এগোলাম আমরা দেখতে পেলাম সাধারণ মানুষ তাদের ক্ষোভের কথা উত্থাপন করছেন ক্যামেরার সামনে, বলছেন সরাসরি সরকারের ভূমিকা নিয়ে। কেউ সরকারের ভূমিকায় সন্তোষ সন্তোষ প্রকাশ করছেন, কেউ আবার অসন্তোষ প্রকাশ করছেন, অর্থাৎ মিশ্র প্রতিক্রিয়া মিলছে। কেউ বলছেন সরকারের দ্বৈত সত্তা আছে, কেউ বলছেন সরকারের ভালো সত্তা আছে, কেউ বলছেন সরকারের শুধু খারাপটাই গেছে। সবটা মিলিয়ে হাওয়া কেমন আমরা জানলাম সরাসরি হরিদেবপুর থেকে। থাকবো অন্যান্য বিভিন্ন খবরে, তবে সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। হাওয়া কেমন পর্ব আজকে এখানেই শেষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।